প্রথমে শুরু হইলো টেম্পু স্ট্যান্ড দখল এখনো চলিচ্ছে দেখেন তৃণমূলে নিজেরা নিজেরা দখল নিয়ে মারপিট করিচ্ছে আর বুড়ারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলেছে গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন এই সালাউদ্দিন সাহেব আগে কি কইছিল আমরা সময় বেঁধে দিতে চাই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময় সীমা রেখা আমরা বলতে চাই না সেন। এখন সময় বেঁধে দিতে চাই কেন সালাউদ্দিন সাহেব ইন্ডিয়ানরা কয়ে দিছে আপনি তো নয় বছর ওদের আতিথায় ছিলেন আপনার দলের লোকেরাই তো মনে করে আপনি কম্প্রোমাইজ আপনি ভারতে ভারত সরকারের আশ্রয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতেন কেমনে কেমনে আপনারা চালাইতে দিত আপনার দলের লোকেরাই বলেছিল দেখেন কি লিখিছে বিএনপির নেতা কর্মীদের বড় একটা অংশ এখনো সালাউদ্দিন আহমেদকে কে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন বলে মনে করেন না তাদের যুক্তি সালাউদ্দিন আহমেদ আদালতে খালাস পেয়েও দেশে ফিরতে পারছেন না তিনি দীর্ঘ নয় বছর ধরে ভারতে আছেন সেখানে কতটা প্রভাব মুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব তা নিয়ে অনেকের মধ্যে সংশয় আছে ভারত যখন উদ্ধার হয়েছিলেন তখন আপনার দেওয়া স্টেটমেন্ট নিয়ে বিবিসি সন্দেহ করেছিল আপনি বলেছিলেন মুখোশ পড়ার লোক আপনারে ফেলাই গেছে নিজের মুখ ঢাকা ছিল মুখ ঢাকা থাকলে আপনি কেমনে দেখলেন মুখোশ লোক ফেলাই গেছে আপনারে যাই হোক বিষয় পরে আসবো আরো মেলা আছে তারপরে তো এস আলম কেস আছেই মানুষে মনে করে এস আলমের ব্যবসা এখন সালাউদ্দিন সাহেব দেখে এমনি এমনি গাড়ির চরি ছিল তাই না সাথে আপনার এত খাতির কেন সালাউদ্দিন সাহেব খাবার সালুদ্দিন সাহেব কইছে বারবার মনে করাই দেবে প্রফেসর অনুসারে সরকার অনির্বাচিত অনির্বাচিত অবশ্যই অনির্বাচিত সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে সালুদ্দিন সাহেব মনে করাই দিতে হবে কেন ব্রাজিল উনিশের সরকারকে আপনার মতো ডিমেনশিয়া আক্রান্ত আপনার তো ব্রাহ্মী রসায়ন খাইতে হবে দেখেন কতজন আওয়ামী আমলের নির্যাতনের শিকার হয়ে মারা গেছে তার সংখ্যা আপনি বলতে পারেন না শোনান এডিটার সাহেব প্রায় ছাব্বিশ কত ঠিক মনে নাই মোর দেন প্রধান রাজনৈতিক দলের প্রধান মুখপাত্র যার রাজনীতি করা আর কোনো কাজ নাই সে শহীদের সংখ্যা ভুলা যায় শুধু শহীদের সংখ্যা ভুলে যাওয়া না চব্বিশের বিপ্লবকে বিপ্লব বললে স্বীকার করতে চায় না শুনেন এই সালাউদ্দিন সাহেব এর আগে কতবার এই আগস্ট বিপ্লবকে বিপ্লব বিপ্লব বলিছে দেখেন পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে এই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে বিপ্লব বিপ্লব বলতে বলতে কাইট হয়ে পড়ে যায় এইবার বলেন যে কয় মাসের মধ্যে শেষ চোখ উল্টায় দেখেন কি করছে কেউ যদি এটাকে বিপ্লব বলতে চায় তাহলে আমি নন্দ প্রকাশ করব তো সালাউদ্দিন সাহেব আপনার ওটা মুখ না হাসিনার সাথে তফাৎ কি হাসিনা সখে মুখে মিছে কথা কইতো আর সালাউদ্দিন সাহেব নিজে যা বলছে সেইটা এক বছর না যেতে যেতে ঘুরে ফেলছে ক্ষমতা গেলে কোন প্রতিস্থিতি রাখবে এরা রাখবে না স্যাম্পল তো এখানেই আর সে কি রাজনীতি সংবিধান এসব বোঝে সমস্ত কথাবার্তা যে কয় ওই সংবিধানও বুঝে না বাংলাদেশের জনগণ সংবিধান রচনা করবে অবাক ব্যাপার কি জানেন বাংলাদেশের মানুষ এই পঁচপান্ন বছরে একবারও নিজের সংবিধান নিজে রচনা করতে পারেনি বিষয়টা বুঝাই বলি ধরেন আপনি পরীক্ষা দিবেন আপনার প্রশ্ন করবে কে আপনার টিচার তো তাই না আপনি তো আপনার প্রস্তাব পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারেন না সংবিধান রচনা বা সংশোধন সেই রকম বিএনপি নির্বাচন চায় না বিএনপি গণপরিষদ নির্বাচন চায় না কারণ গণপরিষদ তো তাদের লুটপাটের রাস্তা বন্ধ করে দেবে নতুন সংবিধান লিখা তাই তারা সংসদ নির্বাচন চায় আপনারাই বলেন হাসিনা যে সংবিধান রেখে গেছে যে সংবিধান খালেদা জিয়া সুরে ফেলে দিতে চাইছেন সেই সংবিধান বদলাইতে চাই না কেন বিএনপি এই প্রেম কেন হাসিনার সংবিধানের প্রতি সেটা আমরা জানতে চাই নয়তো ব্যাখ্যা দেন কেন খালেদা জিয়া সংবিধান সুরে ফেলে দিতে চাইছিলেন সে বলে প্রফেসর ইউনুসের সরকার অনির্বাচিত সরকার আসেন এটা একটু বুঝে দেখি আপনারা অবশ্যই অনির্বাচিত সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে সাহিন সাহেব উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর থেকে উনিশশো আটাত্তর সাল তেসরা জুন পর্যন্ত জিয়াউর রহমানকে নির্বাচিত সরকার ছিল দুনিয়ার কোথাও আছে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত হয়

আপিল বিভাগের মতামত সরকার গঠন করেছে সুপ্পু তো করে প্রিয় সুপ্পু বিএনপি প্রিয় সুপ্পু নাকি এখন সুপ্পু তিতা হয়ে গেছে আইনের কোনো ফাঁক নাই কলে আর এই সরকারের সকল কাজের বৈধতা দিবে সেটা সালাউদ্দিন সাহেবের দলই হোক বা অন্য কোনো দলই হোক যে আসুক ক্ষমতা সালাউদ্দিন সাহেবের দলের আসার সম্ভাবনা কম অন্য দলই হয়তো আসবে পরবর্তী সরকার ক্ষমতা আসলে যা প্রথম কাজ হবে প্রসারী উন্নয়নের সরকারের সকল কাজকে বৈধতা দিয়ে আইন তৈরি করা এটা তাকে করতেই হবে না হলে তার সরকার অবৈধ হবে বিএনপির সাথে আমাদের সমস্যা নির্বাচন নিয়ে না বিএনপির সাথে আমাদের তফাত হাসিনার ব্যবস্থা টিকায় রাখে আগে সংসদ নির্বাচন নাকি দেওয়ার জন্য আগে গণপরিষদ নির্বাচন তফাৎ খুব পরিষ্কার বিএনপি চায় হাসিনার ব্যবস্থায় থাকুক আগের মতোই সংবিধান থাকুক আর আমরা চাই হাসিনার ব্যবস্থা বদল করার জন্য গণপরিষদের নির্বাচন হোক আগে নতুন সংবিধান তৈরি করি নতুন সংবিধানের অধীনে সংসদ নির্বাচন এত নির্বাচন নির্বাচন করতেছেন দলের মধ্যে নির্বাচন করে কমিটি তৈরি করতে পারেন না কেন আগে ওইটা করেন নিজের দলে নির্বাচনের কালচার নাই আর দেশের মানুষের শিখাইতেছে গণতন্ত্র আর নির্বাচন খারাপ হাইসানি হাইসানি এতদিন কোন কমিটিটা নির্বাচন করে আপনি করতে পারছেন নিজের কোন কমিটি নিজের কমিটি করতে পারেন না নির্বাচন করে আর জাতীয় নির্বাচন নিয়ে মাথা খারাপ করে ফেলছেন আর ভাই আপনার তো দলেরই ঠিক নাই মির্জা আব্বাস কয় এটা দ্বিতীয় স্বাধীনতা না স্বাধীনতা দিবস প্রমাণ করবে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই সে নিজের দলের চেয়ারপারসন এর বক্তব্য শুনে নাই দেখেন তারেক রহমান কি বলে উনিশশো এর মুক্তিযুদ্ধ আর দুই হাজার মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি কি সেটি সেই বার্তা হলো শর্ত দিয়ে স্বাধীনতা হয় না গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ থেকে বলছি এই দলের প্রধান নেতা বলে এক কথা স্থায়ী কমিটির নেতা সারিন্দা বাজায় আর এই দল দেশ চালানোর মতো লাইক হয়েছে আগে নির্বাচন দিয়ে কমিটি বানান দেখি কেমন গণতন্ত্র তারপরে দেশের গণতন্ত্রের ঠিকা নিয়ে আপনি আসরি ধর্ম পরে রে ওই যে পরীক্ষার কথা কইছি না নিজের প্রশ্নপত্র নিজে বানানো যায় না বানাবে টিচার গণপরিষদ হইতেছে সেই টিসার যে জনগণর হইয়া প্রশ্নপত্র তৈরি করবে সংবিধান রচনা করবে তারপর সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে এটা হইল জনগণের মালিকানা আর আজ যারা বলে আগে সংসদ নির্বাচন দরকার তারা আসলে হাসিনার পুরানো খোলা খাতা দিয়ে আবার পরীক্ষা নিতে চায় খাতায় শুধু দুইটা প্রশ্ন থাকে লুটপাট আর গোলামি আমরা চাই নতুন খাতা নতুন প্রশ্নপত্র নতুন পরীক্ষা নাম হইল নির্বাচন নির্বাচন হবে নতুন নতুন দিনের জন্য সমাজ জনগণ নিজের হাতে সংবিধান লিখবে নিজের শাসকের হিসাব সংসদ না আগে লাগবে গণপরিষদ নির্বাচন চাই কিন্তু সেই নির্বাচন যেটা হাসিনার ব্যবস্থাকে কবর দিয়া ভবিষ্যতে বাংলাদেশকে জন্ম দিবে সেই নির্বাচন চাই হইল লড়াইয়ের মূল এটাই হইল বিপ্লবের আকাঙ্ক্ষা সব বিপ্লবের আকাঙ্ক্ষা এটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই আর আপনারা বিএনপিরা সেই বিপ্লবের আকাঙ্ক্ষার সামনে বাহারের সমান বাধা হয়ে দাঁড়ায় আছে এই বাধা আমরা মানবো না এই বাধা কিভাবে সরাই